যাবের সাহাবা নবীজির চেহারা দিকে চেয়ে বাপ যে কান্না করতেছে আল্লাহর নবী যাবের সাহাবা তুমি কাঁদো না তুমি বলো কেন দ্বিতীয়বার তুমি দাঁড়ালে একটু মনাও যাবের সাহাবা উনি মনে মনে চিন্তা করেছেন মহলা আল্লাহর নবীকে একবার প্রশ্ন করেছেন নবীজি উত্তর দিয়েছেন বসে পড়তে বলেছেন আমি বসে পড়েছিলাম আবার আমি দ্বিতীয়বার দাঁড়িয়ে গিয়েছি বিশ্বানবীজির কাছে যদি দ্বিতীয়বার কথাটা বলা বেদবি হয়ে যায় তাহলে কেয়া ময়দানে আমি যাবেন সাহাবা জান্নাত যেতে গিয়ে আমি আটকা পড়ে যাব আল্লাহর নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ ডাকতে বলুন তুমি কান্না করো না তুমি আল্লাহর নবীর শাহবাব যাবে ডাকতে বলুন হজুর হলে মাফ করবে একটু মন দিয়ে শোন এখন ব্যক্তি চুর ব্যক্তি যদি এসে বসে যায় ওগো আল্লাহর নবী বলুন তাদের গোনা মাফ আল্লাহী বলেন সাহাবহী যদি বসে যায় আমার আল্লাহ তাদের গোনা মাফ করে দেবেন বলুন আল্লাহ এত করিম এত রহমান মহানব্বুল আলাম নবী বলেন অগোবন্ধার আল্লাহর তুমি গোনা করতে করতে সারা পৃথিবীতে যত পাহাড় রয়েছে পাহাড় বরাবর যদি তুমি গোনা করে ফেলাও ওরে আমার আল্লাহ আল্লাহর বান্দারা একবার দুই চোখের এক ফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে যদি তুমি কান্না করো ওই গুনাহের ব্যাপারে যদি তুমি আল্লাহর কাছে যদি তওবা করো যদি কান্দো আমার আল্লাহ সারা পৃথিবীর তোমার পাহাড় বড় বড় গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন বলুন সুবহানাল্লাহ আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীর সাহাবা জাবের বাপ তিনি দাঁড়ে গেলেন আল্লাহ রসুল ডাক দিয়া বলেন ওরে জাবের সাহাবা আবার কেন তুমি দাঁড়িয়ে গিয়েছ বলে বলে নবী আবার আপনাকে জিজ্ঞাসা করি হুজুর বললেন জেনা কর একটি চোর ব্যক্তি যদি এসে বসে যায় তাদের গোনা মাফ হবে কেন আপনি একটু খুলে বলুন আবার নবী দুইবার জিজ্ঞাসা করেছি দুবারই একই কথা বলেছে রসুলের চেহারাটা নীল হয়ে গেছে নবী রেগে গিয়ে বলেন এই যাবে আল্লাহর যেখানে ক্ষমাকে তো সন্দেহ তোমার কেন তো সন্দেহ বাবজি এই মহাপুরুষে এত বড় দামি মহাপুর এই জন্য প্রতিটা ভাইদেরকে বলবো জালসার মহাপুরে যেখানে যান না কেন সাইড মাইতে দাঁড়াবেন না আদবের শহীদ বসার জায়গা থাকলে যেইভাবে বসার জায়গা থাকবে চেয়ার সিস্টেম থাকলে চেয়ারও বসবে ছোট বিছানা থাকলে ছটে বসে যাবে আদবের শহীদ বসবে কিছু কোন আদবের শহীদ বসে আপনার প্রয়োজন হলে আবার চলে যেতে পারেন আপনার তাড়া থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই বশাকে যদি আল্লাহ কবুল করে নেয় ওইটাই বাপকি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে সম্মানিত ভাইরা আমার বাবা যুবনেরা আমি তাই বলছিলাম সেই নবী জ্বলাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহ وسلم নবী টোটাল বাপ 63 বছর বাপ আপনার বেঁচে ছিলে মাত্র 23 বছর বাপ ইমানের দাওয়াত কলমার দাওয়াত দিয়ে বেরিয়েছে কলমার দাওয়াত বাপ আমরা এমনি এমনি পাইনি নবীর সাহাবারা মার খেয়েছে আজ একটা মানুষ হাত উঁচু করে বলতে পারবেন না যে ভাই আমি একজনকে নামাজের জন্য ভুলতে গিয়েছি আর সে আমাকে উড়তিলে পাভাড়ি মেরেছে কেউ বলতে পারবেন না আমাদেরকে মারে নিয়ে এতটুকু কথা বলতে পারে যে ভাই তোমার কাজ নাই এই নমাজের কথা বারবার বলতে আসো এর বাইরে কিন্তু আপনাকে মারে নি এর চেয়ে বেশি আর ভারী কথা বলে কিন্তু রসুলের সাহাবা নবীজিদেরকে মার খেতে হয়েছে বিশ্ব আজ তো বাপ যাদের কাছে তবলিক যারা যাচ্ছে যেসব ভাইরা এগুলো তো মুসলমানদের কাছেই যাচ্ছে যারা কলমা পড়ে আল্লাহকে চিনে রসুন কে ছিনে ছিনে না তারা তাদের কাছে যাচ্ছে এই বর্তমান যে তাবলিক চলছে এটা হচ্ছে ইসলাহা তাবলিক সংশোধন করা আমরা অনেকে আছি সে জানি অনেকে আছে বাপজি রুকুতে হাত কি পড়ে তা জানি কি বাপজি কথা ঠিক না বেঠিক বলো আপনার এক বসুদি এখানে পরীক্ষা করেন মিলা অনেকেই ভাবজি আমরা সেজদা যাই যায় সেজদাতে গিয়ে তসবি পড়ে সুবাহানা রব্বিল আলা সুবাহানা রব্বিল আলা এই কথাটা বলে কি বলে না কথা বলে অনেকেই বলে তাহলে আমি যে সুবাহানা রব্বিল আলা বলছি এই কথা অনেক বলেন না অনেকে অথচ ভাব আমরা এই এইভাবে যদি বলি সুবাহানা রব্বিল আলা যারা বলেন হুবহু আমি যেটা বলছি এটা সুবাহানা রব্বিল আলাতিল কাহর এর নামাজ হয় না এটা সিজদাতি বলতে হয় কিন্তু এটা ভুল বলা হচ্ছে ওটা শুদ্ধটা হবে সুবাহানা রব্বিয়াল আলা সুবহানা রব্বিয়াল আলা আর সুবহানা রব্বিল আলা দুই রকম হচ্ছে না তাহলে এই যে আমরা মুসলমান

আল্লাহকে চিনে নাও সেই দেশে গিয়েছে কলমার দাওয়াত সেই সময় কষ্ট ছিল না সহজ ছিল কথা বল চরম কষ্ট ছিল এই যে বছর দুয়েক থেকে বাবজি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় এক শ্রেণীর উগ্রবাদী মানুষেরা মুসলমানদের দাড়িওয়ালাদেরকে ধরে মারছে পেপার পত্রিকা দেখেন না গরু ব্যবসায় যাচ্ছে ধরি মাথা মাথা ফেটে দিয়েছে অনেক বৃদ্ধ লোকের দাড়িকে ধরে ছিছে দিচ্ছে কেটে দিচ্ছে এরকম কিছু কিছু উগ্রবাদী পদমাইশ লোকেরা অথচ ভাব যে আমাদেরকে অনেক সময়তে দূরে যেতে এখন ভয় লাগছে অথচ সেই দেশ মুসলমান আছে আর ওহনের জামানাতে ভাবজি সাহাবারা নবীর কথা কে নিয়ে এমন এমন দেশে যেতেন যে দেশে একটা কলমা পড়া লোক নাই বিশ্বনবী বসে আছেন মসজিদে নববীতে অনেকগুলো লোক বসা নবী সাহাবাদের দিকে তাকে বলেন শোনো আমাকে পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছেন আল্লাহ এই সাহাবাদাও তোমাদের সবাই না মাত্র একজন আমি একজন সাহাবাকে আমি পাঠাতে চাই সে এমন একটা দেশ আমি তাকে পাঠাবো সেই দেশের বাদশা বেঈমান সেই দেশের প্রতিটা নাগরিক প্রজারা সবাই বেঈমান তারা আল্লাহ এবং রাসূলকে চিনে না সেই দেশে কলমার দাওয়াত একজন ব্যক্তি কে নিয়ে যাবে নবীর জবান দিয়ে বলাও শেষ আর মহাফিলে বসা ছিল হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন সাহাবা হযরতে দাহিয়াতুল কলবি রসুলের বাপটি দামি সাহাবা হাদিসে পাওয়া যায় সম্রাট জিবিল আলাইহি সালাম উনি মাঝে মাঝে দাহিয়াতুল কালবি সাহাবার রূপ ধরে চেহারা সুরা ধরে রবির সাথে কথা বলত সাহাবারা ভাবতেন মনে হয় দেহাতুল কালবি চলে যেতেন বিশ্বনবী বলতেন ওকে চিনতে পারলে সব সাহাবারা যারা বসে থাকতেন তারা বলতেন হুজুর উনি তো দাহিয়াতুল কালবি নবী বললেন না বলে উনি কে বলে উনি দাহিয়াতুল কলবি তোমাদের চোখে কিনে এখনই তুমি দাহিয়াতুল কলবির বাড়িতে যাও বাড়িতে দেখো গা দাহিয়াতুল কলবি এখানে আসেন বলে হুজুর উনি বলে উনি সম্রাট জিবরিল আলাইহিস সালাম বলুন সুবহানাল্লাহ তাহলে এই সাহাবা রূপ ধরে সুরাত ধরে কে আসতেন মাঝে মাঝে

আপনি চিঠি লিখে দেন কথা বলেন বিশ্ব কি চিঠি লিখতে পারতেন কথা বল নবী পৃথিবীর কোন মানুষের কাছে লেখাপড়া করেন বিশ্ব নবীকে সেই সময় আর বলা হতো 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 এগুলি এরকম ব্যাখ্যা করা হবে না যে নবীজি আনপার জাহের মূর্গু ছিল বলুন আস্তাক নবীর সালে এরকম ভাষা ব্যবহার করা যাবে না নবীজি লেখাপড়া করার নিয়ে একটাই কারণে যে কোনো মানুষের কাছে লেখাপড়া করলে সে লোকটা হয়তো বলে ফেলবে যে আমার কাছে শিক্ষা গ্রহণ করে অনুবাতা দাবি করেছে অনেক প্রাইমারি স্কুলের মাস্টার দেখে তার ছাত্র যদি কলেজের অফিসার হয় তো অনেক সময় গুরুকের বলে যে এই ছাত্রটা আমার আমি তাকে শিক্ষা দিয়েছি প্রথমে আনন্দ করে বলে নবী যদি সাহাবার কাছে নয় কোন মানুষের কাছে শিখলে সে মানুষটা হয়তো বলবে যে নবতে দাওয়াত দিয়ে আমার শিক্ষা নেই এই জন্য স্বয়ং ছিলেন আমার আল্লাহ বলুন সুবাহান বিশ্ব নবীজির এত জ্ঞান রসুলকে দান করেছে আমার পূর্বেকার বক্তা বলছিলেন না যে দাড়ি লম্বা থাকলে যৌনশক্তি বৃদ্ধ বৃদ্ধি পায় দাড়ি কাটলে জনশক্তির সমস্যা হয় বলছিলেন না এটা বৈজ্ঞানিকরা তার পরীক্ষা করছে বিশ্ব নবীর প্রতিটি সুন্নতের সাথে বিজ্ঞান জড়িত বলুন আলহামদুলিল্লাহ আমার বিশ্ব নবী রাহমাতুল নবী দুরুদ নবী উনি লেখা পড়া জানেন না নবীজি তার সাহাবা আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি ছোট সাহাবাতীর মাথায় আব্দুল ইবনে মাসউদ আকিবার ছোট তার পাগুলো বাবি ঠিক এতটুকু তেলের সমান সমান ছিল আমরা অনেক সময় কলিকুট বলি মানুষকে বাউ না বলি বলি না ছোট মানুষ সাহাবা উনি রাস্তা দিয়ে হাঁটছিলেন উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আলু জামানায় তিনি বলে যে মরভূমির ময়দান দিয়ে যশনা রাত্রি এক দল নিয়ে داشিলাম সেই সাহাবাব তার মধ্যে আব্দুল বিন মাসউদও ছিলেন হযরত উমার তিনি যেতে যেতে বললে লগ কাফেলার লোক ও সাহাবারাও বলো কোরআন শরীফের সবচেয়ে কোনটা কঠিন আয়াত সবচেয়ে কঠিন আয়াত কোনটা বলো ওই কাফেলার মধ্যে থেকে মজলিসের মধ্যে থেকে দলের ভিতর থেকে একটা লোক উত্তর দিলেন ফামা ইয়ামাল মিসকাল দারাতিন খায়রা ইয়ারা ওমা ইয়ামাল মিসকাল দারাতিন শাররা ইয়ারা ভালো কাজ যারা যারা করলো সেটা দেখানো হবে ও খারাপ কাজ করলো সেটা যারা যারা করলো আপনাকে দেখানো হবে ওমার ফারুক বাপজি কাঁদতে লাগলেন এই কথাটা শুনে কানচেলার হেঁটে যাচ্ছে উনি বলেন আবার অনেকটা দূর চলে গেলাম ওমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আবার বাজন দিক থেকে ডাক দিয়া বলেন ওগো আমার সাহাবারা তোমরা দাঁড়িয়ে যাও ওই জোৎস্না রাত্রি বেলা অন্ধকার বাবা একেবারে ঘুটে বাপ যে ছিল না আল্লাহর নবীর সাহাবা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে নগো সাহাবারা তোমরা বলো গোটা কোরআন শরীফের মধ্যে সবচেয়ে সবচেয়ে আসান সহজ কোনটা আয়াত একটু বলো

আল্লাহর নবীর সাহাবা বললেন আমি বললাম কুরআনের মধ্যে সবচেয়ে সহজ আয়াত কোনটা কোনি উত্তর দিন লা তাকনাতুমির রাহমাতিল্লাহ ওমর বললেন ভাই প্রথমে আমি বললাম কুরআনের মধ্যে সবচেয়ে কঠিন আয়াত কোনটা তো কোন উত্তর দিয়েছিল এক গলার আওয়াজ ফেল নাও যিনি প্রথমে উত্তর দিয়ে নেন দ্বিতীয় প্রশ্ন উত্তর তিনিই দিয়েছেন তিনি কে একটু হাত উঁচু করে আমার কাছে বল নাও সব সাহাবার একটু শুনে গেলেন ডাক দিয়ে বলেন গো আমির উমার ইবনুল খাতাব ও নবীজির সাহাবা এই দেখেন আব্দুল ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তর দিয়েছেন আল্লাহর নবীজি বাপ যে আব্দুল ইবনে মাসুদ এর এত মর্যাদা বলেছিলেন কোন মানুষ বাবা আব্দুল ইবনে মাসুদ বাড়ির পাশ থেকে অনেক সাহাবা ছিলাও তারা বাপ যে আপনার নবী দরবারে গিয়ে বাপ যে মশলা জিজ্ঞাসা করে দাও আল্লাহর নবী বলেন তোমার বাড়ি কোথায় তিনারা না আমার বাড়ি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাড়াতে ওনার বাড়ির পাশে আল্লাহর নবী বলতেন সাহাবারা আব্দুল্লাহ ইবনে মাসউদ কি মারা গিয়েছে বলে হুজুর না মারা যায় না বেঁচে আছে আল্লাহর নবী বলতেন সাহাবারা কোন মশলার সম্মুখীন হলে আব্দুল যতদিন বেঁচে থাকবে শুনে নাও তোমরা কাছে যাবা আমার কাছে হেঁটে কষ্ট করে আসা লাগবে নাও সাহাবারা তোমরা জানো বা ওটা রসুল্লাহ জবানের কথা বলুন সুবাহান্লাহ ভাবতে পারেন কত দামি সাহাবা শাহবা আব্দুল মাসুদ

তখন তার ফন্টন ছিল না তখন বাপচি চিঠি লিখে পাঠাতে বলে চিঠিটা নিয়ে যাবো দেশে তফসির মাঝ নাম করান দেশ কি শব্দ এসেছে বাংলা তফসির দেখবেন তার নাম হিরাক্লিয়াস বলে বাপজি শব্দ দেওয়া আছে নবীজি তার নাম বললেন যে হীরা ফিরে আসে আল্লাহকে চিনে না তার পূজারা আল্লাহকে চিনে না তার কাছে গিয়ে হিকমতর সহিত কথা আলোচনা করবা শোন সে খুব চালাক বুদ্ধিজীবী বাদশাহ তার দরবারে মিথ্যা কথা বললে সে ধরে ফেলে আর মিথ্যা কথা ধরতে পারলে তাকে জিন্দা জবাই করে দেয় বিশ্বনবীজি হীরা ফিরে তার

তার মাঝখানে হীরা কিলি আছে বড় সিংহাসনে বসা তফসিরে মারিফুল কোরআনে এসেছে প্রতিদিন পাঁচ হাজার করে বেঈমান তার সাথে বসে থাকতো তার দল বল কোন কিছু বললে দাহিয়াতুল কালবি তার পাঁচ হাজার লোক নিয়ে মাশওয়ারা করতে আলোচনা করত দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বললেন তোমাদের মধ্যে বাদশা

তোমার রসুলার চরিত্র ব্যাপারে একটু বলো তো সে লোকটা কেমন ভালো তার গান একটু আমার সামনে কর আমি তো তাকে দেখিনি দাহি আত্মদিয়া লা হুৎ আদহ তিনি বললেন রসুলার চরিত্র শর্বে নবীর ব্যবহার কেমন বলে হ্যাঁ বলো আমার বিশ্ব নবী দরদ নবী রহমতের নবী রহমতের বাপ যে একটা ঘটনা আলোচনা শুরু করলেন বিশ্ব নবীর চরিত্র কেমন ছিল পাঁচ হাজার লোক বাপজি সবাই কথা শুনছে ডাক দিয়ে বলল আমার বিশ্ব নবীকে মক্কার লোকেরা থাকতে দেয় নাই নবীকে অত্যাচার করে আল্লাহর হুকুমে রসুল্লাহ মক্কা ছেড়ে মতিদায় চলে গিয়েছে আমার মা নবীর বন্ধু আবু বলে আমি যখন রসুলের সাথে মক্কা থেকে মদিনায় যাচ্ছিলাম রাস্তা দিয়ে কিছুটা রাস্তা দূরে আর ঘুরে কাঁদছেন বিশ্ব নবীর বন্ধু আবু বাকার বলছেন নবী আপনি সামনে যাচ্ছেন আর বারবার পেছনকে ঘুরে তাকাছেন কাঁদছেন কেন রসুল বলছেন আবু বাকার রে এটা আমার মাতৃভূমি

ওখানে যাওয়ার পর তার কথাগুলো মক্কা নয় মদিনার লোকেরা সব মেনে নিয়েছে তারা দলে দলে নবীর দিকে হয়ে যাচ্ছে আবু সোহেলের ঘুম মক্কাতে সে হঠাৎ করে দিনের বেলা লোকজনকে ডেকে বললো এই বন্ধুরা কেউ আছো ছদ্ম বেশি নিয়ে মক্কা থেকে ছুড়া কবরে গুছে নিয়ে লুকে নিয়ে গিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু মদিনা থেকে জবাই করবে হঠাৎ করে একটা বেঈমান দাঁড়িয়ে গেল তার নাম কেতাবে লিখেছে উমায়ের উমার ফারুক এই সাহাবা নয় ই উমায়ের আরেকজন নাম সেই বেঈমান আবু জেহেলের ডাক দিয়ে বলে আমি ছদ্মবেশ সাজতে পারব আমি যে মানুষের বেশ ধরতে পারব বলে তাহলে তুমি যাও তোমাকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে সে একটা ছোড়া দিল ছোড়াতে বিশ মা খালো সে বলল যেন মোহাম্মদ সাল্লাহামের শরীরে খোঁচা লাগলি সে বিষে জর্জরিত হয়ে যেন সে মারা যায় আর গর্দনটা মাথাটা কেটে না আসতে পারলো একটু খোঁচা মেরে সে যেন দু তিন দিনের মধ্যে মারা যায় ওইরকম বিষ মাখি না হোক ছোড়াতে ছোড়াতে বিষ মাখি লুকে নিল খবর কিছু খাবার কিছু টাকা সঙ্গে নিয়ে বাপকে একেবারে এমন ভাবে যাচ্ছে যেন বুঝতে না পারে নবী দুষ্কুন যাচ্ছে সোজা মক্কা নগর থেকে হেঁটে বাবজি মদিনায় পৌঁছাল ও তো জানে না যে মোহাম্মদ মদিনার কোন ঘরে আছে কোন জায়গা আছে এটা জানে না ও এতটুকু জানে যে মদিনায় আছে